প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। এর আগেও বলেছি যে আমার কন্টেন্ট গাছপালা হলেও এখন ট্যুর নিয়ে একটু কয়েকটাই এপিসোড আপনাদের সামনে দেখাবো। আজকে একেবারে উত্তরবঙ্গ সফরের শেষ দিনের চালশা হোটেল অর্থাৎ যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর থেকে যে হোটেলটা রয়েছে, এই দেখতে পাচ্ছেন বোর্ডটা, সেখান থেকে বেরিয়ে যাচ্ছি একেবারে বেঙ্গল সাফারির উদ্দেশ্যে। এবং এখান থেকে আজকে আমরা আর হোটেলে করবো না, সরাসরি স্টেশন যাব। মাঝখানে যা দেখার আর্লি মর্নিংয়েই বেরিয়ে গেলাম, মাঝখানে যা দেখার আমাদের প্রোগ্রাম রয়েছে সেগুলো দেখবো। তো কী দেখবো পরবর্তী পরপর আমরা বলতে থাকবো। এখানে বাস আমাদের আসছে, আমরা বাস করেছি প্রায় আট হাজার টাকা দিয়ে। আমরা চলে যাব একদম প্রথমেই, সেটা হচ্ছে বেঙ্গল সাফারি। তো তার আগেই যে রাস্তাতে পাচ্ছি সেটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। এখানকার নদীগুলো কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে, কারণ এখানে নদী কোনো ইয়ে থাকে না, নুড়ি পাথর ছাড়া অন্য কিছু পাবেন না, কাদামাটি। এবার বাসে আপনাদের কিছু দেখানো হচ্ছে, বাস ছুটে চলছে। আমাদের আমাদের সবাই স্টাফ যে যার মতো গল্প করছি, চলে যাচ্ছি। নদী পাহাড় এসব দেখতে পাবো একটু আর এগিয়ে গেলে। এই যে আবার একটা নদী দেখতে পেয়ে গেলেন। নদীগুলো আমার ঠিক নামগুলো ভুলে গেছি, প্রথম দিকে ঠিকই মনে ছিল, তারপরে কিন্তু দেখতে অপরূপ সুন্দর। মানে এখানে কাদামাটি নেই, শুধু পাথর এবং নুড়ি মানে ডাস্ট আর কি, পাথরের ডাস্টগুলো। সেই জন্যই আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন পাহাড়ের যে লুক, সেই পাহাড়ের ভিতর দিয়ে আমরা যাব, সাইড দিয়ে যে রাস্তাগুলো করা থাকে সেগুলো আপনাদের সামনে দেখাবার চেষ্টা করব। আর একটা মনে রাখবেন, যখনই একটু বস্তি এলাকা শেষ হয়ে যাবে বা দু চারটা দোকানপাট যে থাকে সেই দোকানপাট দেখতে দেখে ভালো লাগে। তারপরে যখন ফাঁকা জায়গায় পেয়ে যাবেন, দেখবেন ছোটো ছোটো কিছু গাড়ি চাল ছুটে চলবে। সে গাড়িগুলো কিন্তু বেশিরভাগই ছোটো গাড়ি, কারণ ট্যুরিস্ট লোকরাই এ সময় আসে। এটা শীতকাল চলছে বলে ডিসেম্বরের মাস একেবারে পূর্ণ, কি বলবো, ট্যুরিস্ট ট্যুরিজমদের একদম বিরাট ব্যবসা এটা একটা। ট্যুরিস্ট স্পটে প্রচুর লোক সমাগম ঘটে। ছোটো ছোটো গাড়িগুলোই এই সময় কিন্তু খুব দেখতে পাওয়া যায়। একটুখানি আমরা একটু ফাঁকা ফাঁকা মনে হয় এখানে, কারণ এখানে বেশি গাড়ি ঘোড়া বেশি চলে না, একেবারে ফাঁকা বললেই চলে। এবার একটা সুন্দর লুক পেয়ে গেলেন, এখানে আর কোনো বাড়ি ঘর দেখতে পাবেন না। এবার পাহাড় ঘেঁষা রাস্তা, দেখেই বুঝতে পারছেন যে পাহাড় ঘেঁষা রাস্তা। বাঁ দিকটা একদম ফাঁকা এবং নিচু জায়গা, ডান দিক থেকে পাহাড় আছে। একটু আর এগিয়ে গেলে আমরা পাহাড়ের পাহাড়গুলোকে তখন দেখতে পাবো না, কারণ উপর তো আমাদের, আমরা তো বাসের মধ্যে আছি, কিন্তু ডান দিকটা যে পাহাড় আছে সেটা এখান থেকে বুঝতে পারছেন। ওই যে দেখতে পাচ্ছেন লোকটা, যে আমরা খুব শিগগিরই পাহাড়ের গোড়ায় চলে যাব। আর সেখানে চলে গেলেই কিন্তু দেখতে পাবেন যে বাম দিকেও ঘেরা থাকবে রাস্তা, ডান দিকেও একটু ব্লক উঁচু করা থাকবে। এগুলো সব ট্যুরিস্ট গাড়ি। এই ছোটো ছোটো গাড়ি দেখতে পাচ্ছেন সব একেবারে ট্যুরিস্টদের। অন্য কোনো মালবাহী গাড়ি বা অন্য গাড়ি, এ ধরনের গাড়ি খুব কমই পাবেন। জায়গায় জায়গায় দু একটা চায়ের দোকান ছাড়া আর কিছু নেই বললেই চলে, সব ছোটো ছোটো গাড়ি।
কোনো কোনো জায়গাতে এই যে একটু ছোটোখাটো দু চারটি দোকান, দু চারটি লোক দেখতে পাবেন, বাস এতটুকুই। লোক সংখ্যা একেবারে নেই বললেই চলে। মানে আমরা যারা মালদা থেকে গেছি তারা তো হতবাক যে এত জমি জায়গা, এত সুন্দর সুন্দর দৃশ্য। এই যে এবার পাহাড়ের এলাকা ঢুকে গেছি, বাঁ দিকে দেখতে পাচ্ছেন গার্ড করা আছে, ডান দিকেও দেখেন একটু খেয়াল করে, সেখানে যাতে ধস না চট করে নেমে যায় একটু সিমেন্ট মাটি ঢালাই করে কিন্তু সেটাকে আটকে রাখার চেষ্টা করা হয়েছে। বাম দিকটা তো বিভৎস সিন, বা না একটু কাছে গিয়ে দেখলে অবাক হয়ে যাবেন। দুর্বল হার্টের লোক সেখানে বসে থাকতেই পারবে না গর্ত, বাঁ দিকের গর্ত দেখে। মানে একবার অ্যাক্সিডেন্ট হলে সেখান থেকে বেরিয়ে আসা মুশকিল। আর দেখছেন সব বোঝাই করা সব গাড়ি। আমরা এগিয়ে চলছি, বাঁক খাচ্ছি, প্রচুর বাঁক এই রাস্তাগুলোতে, কারণ পাহাড়ের চারদিক থেকে ঘুরে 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 যেতে হয়। মানে অল্প এয়ার ডিস্টেন্স একটু কম, কিন্তু অনেকক্ষণ যেতে লাগে সময়। এইভাবে আমরা এগিয়ে চললাম, দেখতেই পাচ্ছেন গাড়িগুলোর স্পিড যে একেবারে খুব কম তা নয়, পাহাড় কেটে কেটে রাস্তা হয়েছে ঠিকই, আর জায়গায় জায়গায় একটু চৌড়া করা আছে যেখানে গাড়িগুলো একটু দাঁড়িয়ে একটু চা টা খেতে পারে খুব। তো এইসব জায়গাগুলো খুব ভালো লাগে অবশ্য। তো আমরা একটু তাড়াহুড়া করছি কারণ আমাদের একটা একটা মাঝখানে একটা প্রোগ্রাম আছে বেঙ্গল সাফারি দেখার, সেখান থেকে আবার আমার ছুটবো, চলে যাবো একদম নিউ জলপাইগুড়ি। তো সেটা তো একটা টাইমের ব্যাপার, টাইম মেনটেন করতে হয়। কাজেই আমরা সবসময় সব জায়গাতে ইচ্ছে থাকলেও দাঁড়াতে পারবো না। আজকে সফরের শেষ দিন, দার্জিলিংয়ের কিছু অংশ, কোচবিহার, আলিপুরদুয়ার, এটা শেষ করে চলে এসেছি আমরা নিউ জলপাইগুড়িতে। এবার বাঘগুলো মাঝে মাঝে বুঝতে পারছেন যে পাহাড়ের ভেতরের দিকে আছি। দূর থেকে তো পাহাড় মনে হচ্ছে যেটা, সেটা এখানে কাছে এসে মনে হচ্ছে যে আমরা কোনো একটা জায়গাতে আটকে আছি, এরকম ব্যাপারটা। কিন্তু ব্যাপারটা মোটেই নাই, পাহাড় কেটে রাস্তাগুলো করা আছে, যার জন্য আপনাদের একটু বেশি করে দেখাচ্ছি, বিরক্ত বোধ হবে না, মাঝে মাঝে বেশ ভালো লাগবে। ছুটে চলছি আমরা। আর এখানে গাড়ি চালানোর ব্যাপারটা অত্যন্ত দক্ষ ড্রাইভার দরকার, কারণ হঠাৎ করে করে বাঁক আছে, একেবারে সিক্সটি ডিগ্রি এমনকি নাইনটি ডিগ্রিও বাঁকও দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে। বহুক্ষণ গাড়িতে চেপে থাকবেন, তারপরেও মনে হবে যে আরে আমরা তো ওই সাইড থেকে আসলাম, এরকম বাম দিক থেকে আর গাড়ি চলছে, সেটা দেখতে পাওয়া যায়। তবে ওটা নিচে দেখতে পাবেন, ওই যে ওই জঙ্গলগুলোর মধ্য দিয়ে আমরা বেরিয়ে এসছি, ওই ওটা ওটা দিয়ে যখন, আর আবার এটা দিয়ে যাচ্ছি। তো এইখানে একটা যে নদীটা, মানে কি বলবো আর, মানে মারাত্মক ভয়ের একটা, আতঙ্কের একটা মনে হয় আর কি, দূর থেকে যদি দেখানো যায় ক্যামেরাকে সাইড করে দিয়ে। আমরা ছুটে চলেছি। এই জায়গাটা সেবক রোড আর কি, সেবক রোড দিয়ে যাওয়ার ব্যাপারটা সত্যি মানে একটা রোমাঞ্চকর ব্যাপার। বাঁ দিকে ঘেরা আছে, একটুখানি ডান দিকে বাধাই করা আছে। আমি চেষ্টা করছিলাম যতটা নদীটাকে দেখানো যায়, অনেক নিচের দিকে আছে, হয়তো আন্দাজ করতে হয়তো খুব একটা পাচ্ছেন। দেখছেন দূরের গাছ, তলার গাছগুলো কত ছোটো ছোটো দেখাচ্ছে। মানে একটা তো রোমান্স থাকে, বিশেষ করে আমি আমার কাছে যেহেতু একেবারে নতুন, নতুনদের কাছে একটা ভয়ঙ্কর বিভৎস মনে হবে জায়গা জায়গা। ভয়ের কোনো কারণ নেই, কারণ এই সমস্ত গাড়ি অত্যন্ত দক্ষ ড্রাইভারের হাতে থাকে স্টিয়ারিং, কাজে সেটা প্রবলেম নয়। কিন্তু যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু কী বলবো আর না বলাই ভালো। তো এটা শুধু নয়, প্রাকৃতিক দুর্যোগ যখন ঘটে, যেমন বর্ষাকালে যারা এখানে আসে ঘুরতে, তাদের পক্ষেও একটা কিন্তু এটা একটা খুব রিক্সি, মানে অ্যাডভেঞ্চার বলা যেতে পারে। আপনি এখানে বুঝতে পারছেন ওই পাড়টা পাহাড়টা বুঝতে পারছেন আশা করি। আর আকাশের গায়ে মনে হয় যে দূর থেকে যখন দেখি তখন মনে হচ্ছে গা ঘেঁষে আছে একেবারে আকাশের সঙ্গে। তাহলে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এখান থেকে, আর আমরা ওর ভেতর দিয়ে যাচ্ছি, তাহলে এখান থেকে আন্দাজ করে নিতে হবে যে আমরা কোন রাস্তায় আছি। আর বাঘগুলো দেখে আরও স্পষ্ট হয়ে যাচ্ছে যে সমতল জায়গা নয়, সমতল থাকা থাকলে এত আঁকা বাঁকা পথ হয় না আর কি। আর অনেক সময় মনে হয় যে গাড়ির সঙ্গে গাড়ি মনে হয় ধাক্কা খেয়ে যাবে, কিন্তু মোটেই না। বাঁ দিকে খেয়াল রাখবেন, প্রচুর কিন্তু এখানে বাঁদরগুলো রয়েছে, প্রচুর আছে। আর ওই যে একটু দূরে একটা যে দেখতে পাচ্ছেন তিস্তা নদীর উপরে যে ব্রিজটা, সেটা মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে এমন অবস্থা। কিন্তু দেখুন রাত দিন কিন্তু এই রাস্তার উপর দিয়ে সমস্ত গাড়ি চলে, তবে বড় লরি এখানে দেখতে পাবেন না। এটা রাস্তা কিন্তু আলাদা, আর ট্রেন লাইন আলাদা দিয়ে অন্য একটা রাস্তা দিয়ে আছে। এটাতে ছোট গাড়ি এবং ছোট বাসগুলোই শুধু চলে এখানে। আমরা খুব চলে আসছি খুব কাছাকাছি। আরও যে যে জায়গাটা দেখলে সত্যি শিহরিত হতে হয়, এই বাঁকটা খেয়ে পরে আমরা পাহাড়ি এলাকা বুঝতে পারছেন। এই যে দেখুন কত উঁচু উঁচু পাহাড় চলে গেছে সামনের দিক থেকে। আসলে গাড়ি থেকে তো সেরকমভাবে ছবি তোলা যায় না, এমনি ফাঁকা জায়গা নেমে যদি ওটাকে তোলা যেত তাহলে কিন্তু আরও কিন্তু ভালো লাগতো। কাছাকাছিই মনে হয়, কিন্তু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে।